সেতুর ওপর আজ থেকে বাস পরিষেবা স্বাভাবিক। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ থেকে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে যাত্রীবাহী বাস চলাচল স্বাভাবিক থাকবে। ছবিটি তুলে ধরছি হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতুর। বিশেষ সূত্রে জানা গেছে, আজ রাত আটটার পর থেকেই আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাস চলাচল আগের মতো স্বাভাবিক হচ্ছে। তবে হাইট বার তোলার কোনো সম্ভাবনা নেই। যে কাটা সার্ভিস সে মানুষকে কালীপুর থেকে আরামবাগ থেকে বাস ধরতে হতো, সেই কাটা সার্ভিস আজ সন্ধ্যার আটটার পর থেকে স্বাভাবিক হতে চলেছে। নিত্যযাত্রীরা আর চরম দুর্ভোগের শিকার হবে না। তবে সেতুর প্রাথমিক রিপোর্টে যেটা জানা যাচ্ছে, সেতুর অবস্থা খুব একটা ভালো না, তাই ভারী যান চলাচল বন্ধ থাকছে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। জনসাধারণ অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে আপডেট কি আসছে, কাল থেকে বাস পরিষেবা আবার স্বাভাবিকভাবে চলবে কি না। তো সেই জায়গা থেকে আমি ইতিমধ্যেই পিডব্লিউডি আধিকারিকদের সাথে বাই ফোন যোগাযোগ করে যেটুকু জানতে পারলাম সূত্র মারফত, ওনারা যেটা জানিয়েছেন আজকে রাত্রি সাড়ে আটটা থেকেই লাস্ট কার যে বাসগুলো আছে সেগুলো যেতে পারবে এবং কাল থেকে ওই ব্রিজের উপর দিয়ে স্বাভাবিকভাবেই আগের মতো বাস চলাচল করবে। অর্থাৎ আর কাটা সার্ভিস কাল থেকে হচ্ছে না, চার চাকা বাইক সবই অ্যালাউ থাকছে। আপনারা অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছেন বলে আমি মনে করি দ্রুততার সঙ্গে আপনাদের কাছে এই খবর ছড়িয়ে দেওয়া প্রয়োজন। তাই আমি নিজ তৎপরতায় যোগাযোগ করে আপনাদেরকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই বার্তা পৌঁছে দিলাম। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের মঙ্গল কামনা করি। তবে আরও একটি বিষয়, হাইট বার কিন্তু যেটা ছিল থ্রি পয়েন্ট ফাইভ সেটাই থাকছে, কোনোভাবেই তোলা যাচ্ছে না। সার্বিকভাবে টেস্ট করে দেখা গেছে ব্রিজের অবস্থা খুব একটা ভালো নয়, মানে ওই যেটা দশ টনের নিচে ওয়েট এটুকুই ক্যারি করতে পারবে। অতএব এখন যেটা উপায়, নতুন একটি সেতু, তার সয়েল টেস্ট চলছে, এই সেতু ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আবারও বলবো, আজ রাত্রি সাড়ে আটটার পর থেকে বা কাল সকাল ছটা থেকে স্বাভাবিক নিয়মেই বাস চলাচল করবে। নমস্কার, Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।